আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি সুরভি আলম। সাংকেতিক ভাষা উপস্থাপনায় আমার সাথে আছেন আফরোজা খাতুন মুক্তা। ফেনী, মৌলভীবাজার সহ কয়েকটি জেলার বন্যা পরিস্থিতির উন্নতি হলেও লক্ষ্মীপুর ও নোয়াখালীর বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। বন্যায় এ পর্যন্ত ২৭ জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে কুমিল্লা ১০, ফেনী ১, চট্টগ্রাম ৫, খাগড়াছড়ি ১, নোয়াখালী ৫, ব্রাহ্মণবাড়িয়া ১, লক্ষ্মীপুর ১ ও কক্সবাজারে ৩ জন। এছাড়া মৌলভীবাজারে ২ জন নিখোঁজ রয়েছেন। দুপুরে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ে এক ব্রিফিংয়ে এ তথ্য জানানো হয়। ব্রিফিংয়ে জানানো হয়, বন্যা দুর্গত এলাকায় ৩,৮৬৬টি আশ্রয়কেন্দ্রে ৫,০৯,৭২৮ জন মানুষ আশ্রয় নিয়েছেন। এদিকে জেলা ও উপজেলা প্রশাসনের সমন্বয়ে অব্যাহত রাখা হয়েছে শুকনো খাবার, নগদ অর্থ, জিআর চাল এবং পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট বিতরণ। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে আরও বিস্তারিত জানাচ্ছেন সীমা শারমিন।
ফেনীতে বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। ফেনীর মুহুরী রেগুলেটরে বিপদসীমার ৪০ সেন্টিমিটার নিচ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। অতিবৃষ্টি ও ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে এক সপ্তাহ বন্যায় ডুবে থাকা পরশুরাম ও ফুলগাজীর বেশিরভাগ এলাকায় পানি কমে ঘরবাড়ি ও রাস্তাঘাট দৃশ্যমান হতে শুরু করেছে। ফেনী পরশুরাম সড়কের ফুলগাজীর মুন্সিরহাট থেকে ফেনী পলিটেকনিক্যাল পর্যন্ত সড়কে এখনও পানি রয়েছে। ফেনী জেলা প্রশাসক জানান, বন্যায় জেলার ৬টি উপজেলার ১০ লাখের বেশি মানুষ দুর্যোগের শিকার হয়েছেন। বন্যার্তদের চিকিৎসায় জেলায় একটি এবং ৬ উপজেলায় ৬টি মেডিকেল ক্যাম্প রয়েছে। এছাড়াও শহরের ৭টি বেসরকারি হাসপাতালে মেডিকেল ক্যাম্প চালু রয়েছে। লক্ষ্মীপুরে গত ৪৮ ঘণ্টায় ভারী বৃষ্টিপাত হওয়া এবং পার্শ্ববর্তী ডাকাতিয়া নদী ও রহমতখালী খাল দিয়ে পানি প্রবেশ করায় বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। গত ৩ দিনের লাগাতার ভারী বৃষ্টিপাত ও মেঘনার জোয়ার এবং পার্শ্ববর্তী জেলা ফেনী, নোয়াখালী, কুমিল্লা অঞ্চল থেকে পানি প্রবেশ করে নতুন নতুন এলাকা প্লাবিত হয়েছে। পার্শ্ববর্তী জেলার পানি রহমতখালী খাল দিয়ে লোকালয়ে প্রবেশ করছে। লক্ষ্মীপুর জেলা প্রশাসক জানান, পানিবন্দী হয়ে প্রায় ৭.৫ লাখ মানুষ দুর্ভোগ পোহাচ্ছেন। জেলার ৫টি উপজেলাই ক্ষতিগ্রস্ত। প্রশাসনের পক্ষ থেকে দুর্গত এলাকার লোকজনকে শুকনা খাবার সহ ত্রাণ দেওয়া হচ্ছে। যারা আশ্রয়কেন্দ্রে অবস্থান নিয়েছে তাদের প্রশাসনের পক্ষ থেকে রান্না করা খাবার বিতরণ করা হচ্ছে। অন্যদিকে নোয়াখালীতে বৃষ্টিপাত ও উজান থেকে নেমে আসা পানি বৃদ্ধির কারণে বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। এতে পানিবন্দী রয়েছে প্রায় ২১ লাখ মানুষ। প্রতিদিনই বাড়ছে আশ্রয়কেন্দ্র ও আশ্রিত মানুষের সংখ্যা, বাড়ছে সাপে কাটা রোগীর সংখ্যা।
গত ৩ দিনে নোয়াখালীতে ৬৩ জনকে সাপে কেটেছে। বন্যার কারণে ডায়রিয়া আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি রোগীর সংখ্যাও বাড়ছে। উজানের অতিরিক্ত পানির চাপের কারণে কোম্পানীগঞ্জের মুছাপুর রেগুলেটর ধসে গেছে। জরুরি সহায়তায় ইতোমধ্যে ৪৫ লাখ টাকা, ১৮০০ মেট্রিক টন চাল বরাদ্দ রয়েছে। এদিকে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে মৎস্য, প্রাণী সম্পদ, কৃষি ও সড়ক মহাসড়কের। অপরদিকে কুমিল্লা গোমতী নদীর বাঁধ ভাঙ্গার ষষ্ঠ দিনেও বাঁধ ভাঙ্গার পানি বুড়িচং ও ব্রাহ্মণপাড়া উপজেলার বিস্তীর্ণ এলাকায় প্রবেশ করছে। এতে করে পানিবন্দী মানুষের সংখ্যা বাড়ছে। গোমতী নদীর পানি এখনও বিপদসীমার ৪৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। দেশের বিভিন্ন স্থান থেকে আসা বন্যা কবলিত মানুষের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হচ্ছে। ৫৫,০০০-এরও বেশি মানুষ আশ্রয় নিয়েছে ৭২৪টি আশ্রয় কেন্দ্রে। ২২৪টি মেডিকেল টিম এদের চিকিৎসা দিচ্ছে। চট্টগ্রামেও বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। জেলার মিরসরাই, ফটিকছড়ি, হাটহাজারী, রাউজানের অধিকাংশ এলাকায় গত ৪ দিনে বন্যার পানি কমতে শুরু করেছে। শিক্ষা প্রতিষ্ঠানে আশ্রয় নেওয়া মানুষ ঘরে ফিরে গেছে। সবাই এখন পুনর্বাসন কাজে মনোযোগ দিচ্ছে। গতকাল রাত ১১:৩০ থেকে চট্টগ্রামের সাথে সারা দেশের রেল যোগাযোগ শুরু হয়। এদিকে মৌলভীবাজারের কমলগঞ্জ, রাজনগর, কুলাউড়া ও সদর উপজেলায় কমতে শুরু করেছে বন্যার পানি। এতে স্বস্তি ফিরেছে পানিবন্দী মানুষের মাঝে। বন্যা দুর্গতদের মধ্যে জেলা ও উপজেলা প্রশাসন ছাড়াও বিভিন্ন সামাজিক সংগঠন ও ব্যক্তি উদ্যোগে ত্রাণ বিতরণ অব্যাহত রয়েছে। বন্যার পানি নেমে যাওয়ার পর ভেসে উঠেছে ক্ষতচিহ্ন। জনবসতিতে কাঁচা ঘরবাড়িগুলো ধসে পড়ছে। অনেক ঘরে ফাটল ধরেছে। ঘরবাড়িগুলো ঠিক করার কাজে ব্যস্ত এখন মানুষজন। সীমা শারমিন, বাংলাদেশ টেলিভিশন।
দেশের সার্বিক বন্যা পরিস্থিতি আগামী ২৪ ঘন্টায় আরও উন্নতি হবে। নতুন করে আর কোনো এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা নেই। গোমতী নদীর কুমিল্লা পয়েন্ট ব্যতীত দেশের সকল নদ নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে, যা আগামী ৫ দিনে পানির হ্রাস অব্যাহত থাকবে। বিস্তারিত মাহমুদুল হাসানের প্রতিবেদনে।
টানা বৃষ্টি ও উজানে ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে দেশের ১১ জেলার ৭৩ উপজেলায় পানিবন্দী হয়ে পড়ে লাখ লাখ মানুষ। ক্ষতিগ্রস্ত হয়েছে ৫২ লাখেরও বেশি মানুষ। মঙ্গলবার পানি ভবনে নিয়মিত ব্রিফিংয়ে জানানো হয়, আগামী ২৪ ঘন্টায় দেশের সার্বিক বন্যা পরিস্থিতি আরও উন্নতি হবে। গোমতী নদীর কুমিল্লা পয়েন্ট ব্যতীত দেশের সকল নদ নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে, যা আগামী ৫ দিন পানি হ্রাস অব্যাহত থাকবে।
সর্বশেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী বর্তমানে দেশের পূর্বাঞ্চলে গোমতী নদী কুমিল্লা পয়েন্টে বিপদসীমার ১৩ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়া আর সকল পয়েন্টে পানি বর্তমানে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে এবং পর্যবেক্ষণকৃত স্টেশন সমূহের তথ্যের ভিত্তিতে সকল পয়েন্টে একমাত্র গোমতী কুমিল্লা ব্যতীত সকল পয়েন্টে এখন পানি বিপদসীমার নিচে। তো এর ফলে আমরা দেখতে পেয়েছি যে বিগত 24 ঘন্টা থেকে শুরু করে বিগত 72 ঘন্টায় আমরা পূর্বাঞ্চলে যে বিদ্যমান বন্যা পরিস্থিতি ছিল সেটির উন্নতি হয়েছে।
১৩টি পয়েন্টের একটি পয়েন্টে পানি বৃদ্ধি পেলেও ১২টি পয়েন্টে পানি হ্রাস পেয়েছে। এছাড়া যমুনা, ব্রহ্মপুত্র নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে।
ব্রহ্মপুত্র, যমুনা, গঙ্গা, পদ্মা, সুরমা, কুশিয়ারা ইত্যাদি নদীর পানি সমতল স্থিতিশীল আছে এবং কিছু ক্ষেত্রে হ্রাস পাচ্ছে। ব্রহ্মপুত্র, যমুনা নদীর পানি গত 24 ঘন্টায় হ্রাস পেয়েছে এবং এটা অন্তত আগামী 48 ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। অপরদিকে সুরমা, কুশিয়ারা নদীর পানিও হ্রাস পাচ্ছে, এটিও অন্তত আগামী 48 ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। অপরদিকে গঙ্গা, পদ্মা নদীর পানি সমতল স্থিতিশীল আছে এবং এর ফলে আমরা দেখতে পাচ্ছি যে আগামী 4 থেকে 5 দিন পর্যন্ত গঙ্গা নদীর পানি সমতল দেশের অভ্যন্তরে একটা স্থিতিশীল পর্যায়ে থাকার সম্ভাবনা রয়েছে এবং ইতিমধ্যে গঙ্গা নদীর পানি বিপদসীমার 1.5 থেকে 2 মিটার নিচে প্রবাহিত হচ্ছে। তাই আপাতত এই মুহূর্তে বিপদসীমা অতিক্রম করার সম্ভাবনা নেই। গঙ্গা নদী অববাহিকায় বন্যা পরিস্থিতির তৈরির ঝুঁকি কম এবং একই সাথে ফারাক্কা ব্যারাজের উজান এবং ভাটির সকল পয়েন্টে পানি মোটামুটি স্থিতাবস্থায় থাকায় আমরা ধরে নিতে পারি যে পানির মোটামুটি একটা স্বাভাবিক যে প্রবাহ বা ফ্রি ফ্লো যে কন্ডিশন বিরাজ করছে এবং এর ফলে আপাতত আমরা গঙ্গা নদীর পানি খুব দ্রুত বৃদ্ধির আশঙ্কা এই মুহূর্তে লক্ষ্য করছি না।
আগামী ৪ থেকে ৫ দিন ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, তাই দেশের সার্বিক বন্যা পরিস্থিতি আরও উন্নতি হবে। মাহমুদুল হাসান, বাংলাদেশ টেলিভিশন।
দেশের বিভিন্ন জেলায় বন্যার্তদের সহায়তায় ত্রাণ বিতরণ কার্যক্রম অব্যাহত আছে। সরকারের পাশাপাশি বিভিন্ন সংস্থার পক্ষ থেকে শুকনো খাবার সহ প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী বিতরণ করা হচ্ছে বানভাসী মানুষের মাঝে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা ড আ.ফ.ম খালিদ হোসেন বলেছেন, জাতি যখন বিপদে পড়ে আলেম ওলামারাই তখন সবার আগে আসে। ফেনীর ভয়াবহ বন্যায়ও সারা দেশের আলেম ওলামা সমাজ বন্যা দুর্গত মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। তিনি আজ ফেনীতে বন্যা দুর্গত মানুষের মাঝে ত্রাণ বিতরণকালে এসব কথা বলেন। ধর্ম উপদেষ্টা আ.ফ.ম খালিদ হোসেন এ সময় ফেনী সদর উপজেলার লালপুর সিলোনিয়া মাদ্রাসা, মধুপুর জামে মসজিদ ও মধুপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আশ্রয় নেওয়া লোকজনের খোঁজখবর নেন। সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কর্মকর্তা ও স্থানীয় আলেম ওলামাসহ গণ্যমান্য লোকজন এ সময় উপস্থিত ছিলেন। লক্ষ্মীপুর পৌরসভার ২ নং ওয়ার্ডে সরকারের দেওয়া বন্যায় ক্ষতিগ্রস্ত ১১৮টি বানভাসী পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। খাদ্য সামগ্রীর মধ্যে ছিল চাল, ডাল, তেল, চিড়া, মুড়িসহ বিভিন্ন প্রকার রান্নার উপকরণ। আজ জেলা শহরের আইডিয়াল কলেজ প্রাঙ্গণে এ সকল খাদ্য সামগ্রী বিতরণ করেন জেলা প্রশাসক সুরাইয়া জাহান। এ সময় উপস্থিত ছিলেন সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল মাজিদুল হক রেজা, পৌরসভার প্রশাসক রফিকুল হক সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর এবং পৌরসভার কর্মকর্তাবৃন্দ।
এদিকে খাগড়াছড়িতে বন্যায় ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের জন্য গৃহনির্মাণ সামগ্রী হিসেবে উন্নত মানের ঢেউটিন বিতরণ করা হয়েছে। গতকাল খাগড়াছড়ি জেলা সদরের গোলাবাড়ি ইউনিয়নের 0 মাইল আর্মি ক্যাম্পে ত্রাণ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লেফটেন্যান্ট কর্নেল আবুল হাসনাত জুয়েল। এ সময় তিনি বলেন, যে কোনো দুর্যোগে সেনাবাহিনী সবসময় জনগণের পাশে আছে এবং থাকবে। বন্যার্ত মানুষের সহযোগিতা এবং চলমান বন্যা মোকাবেলায় মোংলা বন্দর কর্তৃপক্ষের পক্ষ থেকে ফেনীতে ১,০০০ এবং পাইকগাছার ২০০ পরিবারকে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। গতকাল ফেনী, খুলনা, মোংলার ১২০০ পরিবারকে চাল, চিরা, গুড়, মসুর ডাল, সয়াবিন তেল, আলু, লবণ, পানি, মোমবাতি, ORSaline, lighter, biscuit, water purifier tablet সরবরাহ করা হয়। এছাড়াও চট্টগ্রামের মিরেশ্বরাই উপজেলা বিএনপির উদ্যোগে প্রায় ১৫,০০০ বন্যা কবলিত পানিবন্দী মানুষের মাঝে রান্না করা খাবার বিতরণ করা হয়েছে। এদিকে কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার বিভিন্ন গ্রামে পটুয়াখালীবাসীর নিকট থেকে সংগৃহীত ত্রাণ সামগ্রী বিতরণ করেছে জেলার শিক্ষার্থীরা। Desk report, Bangladesh television.
আজ ভোর থেকে ভারী বর্ষণে সাতক্ষীরা শহরের অধিকাংশ নিম্নাঞ্চল তলিয়ে গেছে। ভেসে গেছে অসংখ্য মৎস্য ঘের, রোপা আপন সহ ফসলি জমি। প্লাবিত হয়েছে শহরের কামাননগর, মাছখোলা, সাল্লে, বদ্দিপুর, কলুনি, কগাইবিল, রাজারবাগান, কটিয়া সহ শহরের বেশিরভাগ নিম্নাঞ্চলের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান। নদ নদীতে পানি বৃদ্ধি পেয়েছে অস্বাভাবিকভাবে। ফলে ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে সুন্দরবন উপকূলীয় শ্যামনগর ও আশাশুনি উপজেলার অধিকাংশ বেড়িবাঁধ। ভারত বাংলাদেশের সীমান্ত ইছামতি নদীর দেবহাটা উপজেলার বিভিন্ন স্থানে ভয়াবহ ভাঙন দেখা দিয়েছে। পানি উন্নয়ন বোর্ড ইতোমধ্যে ক্ষতিগ্রস্ত বেড়িবাঁধ সংস্কার করতে কাজ শুরু করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা সোমবার ২৬ আগস্ট বিকেলে স্থানীয় সার্কিট হাউস সভাকক্ষে বান্দরবানের বিভিন্ন শ্রেণী ও পেশা প্রতিনিধিদের সাথে মতবিনিময় করেছেন। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের যুগ্ম সচিব কঙ্কন চাকমা এ সময় উপস্থিত ছিলেন। কুষ্টিয়া ব্যাটালিয়ন ৪৭ বিজিবির পক্ষ থেকে ৫ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত এবং আহত পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। গতকাল কুষ্টিয়া শহরের চর থানাপাড়া এলাকায় আন্দোলনে নিহত এবং আহত পরিবারকে আর্থিক অনুদানের চেক এবং নগদ অর্থ সহায়তা প্রদান করেন কুষ্টিয়া ব্যাটালিয়ন ৪৭ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহবুব মোর্শেদ রহমান। পরে সদর উপজেলার হরিপুর ও দহকুলার এবং দৌলতপুর উপজেলার নিহত এবং আহত ব্যক্তির পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করার পাশাপাশি ঘটনায় নিহত ও আহত পরিবারকে সহমর্মিতা জ্ঞাপন করেন তিনি।
খাগড়াছড়িতে বন্যার্ত মানুষের চিকিৎসা সেবায় নিয়োজিত রয়েছে সেনাবাহিনীর খাগড়াছড়ি রিজিয়ন। আজ বটতলী উচ্চ বিদ্যালয়ে বন্যা কবলিত বিভিন্ন এলাকার মানুষের মাঝে দিনব্যাপী মেডিকেল ক্যাম্পেইনের মাধ্যমে পানিবাহিত বিভিন্ন রোগের চিকিৎসা সেবা সহ বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়। 5 ফিল্ড অ্যাম্বুলেন্স টিমের commanding officer lieutenant colonel Rakib এর নেতৃত্বে শত শত পাহাড়ি, বাঙালি নারী, পুরুষ সহ শিশুদেরকেও চিকিৎসা সেবা প্রদান করা হয়। এ সময় মেডিসিন বিশেষজ্ঞ চিকিৎসক মেজর আসিফ ও সার্জারি বিশেষজ্ঞ চিকিৎসক মেজর মামুন সহ গাইনি বিশেষজ্ঞ চিকিৎসক ক্যাপ্টেন আতিয়া উপস্থিত ছিলেন। ৫ দিন বন্ধের পর ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া আন্তর্জাতিক ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে যাত্রী পারাপার শুরু হয়েছে। এতে স্বস্তি প্রকাশ করেছেন ভারত ও বাংলাদেশে চলাচলের অপেক্ষায় থাকা যাত্রীরা। বিটিভির জেলা প্রতিনিধি জানান, ২১ আগস্ট ভারতের ত্রিপুরা রাজ্যের পাহাড়ি ঢলে তলিয়ে যায় আখাউড়া আন্তর্জাতিক ইমিগ্রেশন চেকপোস্ট। ফলে ইমিগ্রেশনের সকল কার্যক্রম বন্ধ হয়ে যায়। পটুয়াখালীতে সপ্তাহব্যাপী বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা শুরু হয়েছে। বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক নূর কুতুবুল আলম। শহরের ঝাউতলা মাঠ শহীদ মিনার প্রাঙ্গণে সপ্তাহব্যাপী এই বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলায় ৩৫টি স্টলে ফলজ, বনজ, ঔষধি সহ বিভিন্ন প্রজাতির গাছের চারার স্টল রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে গুলিতে নিহত টাঙ্গাইলের ভুয়াপুরের শহীদ ফিরোজ তালুকদার পলাশের কবর জিয়ারত করা হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ নিহতের কবর জিয়ারত করেন। পরে বিএনপির নেতৃবৃন্দ ভুয়াপুর বাসস্ট্যান্ডে স্থানীয় বিএনপি আয়োজিত সভায় যোগদান করেন। দিনাজপুরে জাতীয় সংসদের সাবেক হুইপ ইকবালুর রহিম ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলতাফুজ্জামান মিতার নামে হত্যা মামলা দায়ের করা হয়েছে। কোতোয়ালি থানায় মামলা দায়ের করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিতে নিহত শিক্ষার্থী রবিউল ইসলাম রাহুলের বড় ভাই ফরিদুল ইসলাম। মামলায় ইকবালুর রহিম সহ ৩১ জনের নাম উল্লেখ করা হয়েছে আর অজ্ঞাতনামা আসামি করা হয়েছে ৩০০ থেকে ৪০০ জনকে। নাটোরের সাবেক সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুল, জেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট সিরাজুল ইসলাম, সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম রমজান সহ ১৩৭ জনের নামে সদর থানায় আরও একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। গতকাল নিহত মেহেদী হাসান রবিনের মামা সোহেল রানা বাদী হয়ে মামলাটি দায়ের করেন। মামলার এজাহারে জানানো হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেয়া মেহেদী হাসান রবিন গত ৫ আগস্ট মামলার প্রধান আসামি সাবেক এমপি শফিকুল ইসলাম শিমুলের নির্দেশে শহরের উত্তর বড়গাছা বড়মোড় এলাকা থেকে মেহেদী হাসান রবিনকে তুলে নিয়ে গিয়ে সাবেক এমপির বাড়িতে আটকে রেখে ঘরে আগুন জ্বালিয়ে দিয়ে মেহেদী হাসান রবিন জ্বালিয়ে দিলে মেহেদী হাসান রবিন অগ্নিদগ্ধ হয়ে মারা যায়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিলে হামলার অভিযোগে টাঙ্গাইলের সখীপুর থানার উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক সংসদ সদস্য অনুপম শাহজাহান জয় সহ ১৬৮ জন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতার নাম সহ ১০ থেকে ১৫০ জন অজ্ঞাত ব্যক্তিকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে। সখীপুর পৌর ছাত্রদলের আহ্বায়ক মুর্শেদুল ইসলাম অন্তর বাদী হয়ে গতকাল এ মামলা দায়ের করেন। মামলার এজাহারে উল্লেখ করা হয়, গত ৩ আগস্ট স্বৈরাচারী হাসিনা সরকারের পদত্যাগের দাবিতে উপজেলার শৌখিন মোড় হতে বৈষম্য বিরোধী আন্দোলনের একটি মিছিল উপজেলা গেট এলাকায় পৌঁছালে সাবেক সংসদ সদস্যের উপস্থিতিতে ও নেতৃত্বে অতর্কিত হামলা চালানো হয়। এই ছিল দেশ ও জনপদের সংবাদ আয়োজনে। আমাদের পরবর্তী সংবাদ রাত ৮টায় দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। খোদা হাফেজ।